আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন এক রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। মাত্র এক কাপ চালের গুঁড়ি দিয়ে যে এত সহজ ও মজার এক পিঠার রেসিপি বানানো যায়, আজকের এই ভিডিও দেখার পর তো অন্য কোনো পিঠা বানানোর কেউ ঝামেলাই করবেন না। আর এই পিঠাগুলি বানাতে সময় লাগবে মাত্র 2 মিনিট। এত কম সময়ের মধ্যে এত মজার যে পিঠাটি বানানো যায়, একবার এই পিঠাগুলি বাড়িতে ট্রাই করে দেখুন, তারপরেই আপনারা বুঝতে পারবেন যে কতটা সহজ এই পিঠাগুলি বানানো।
এক
এই পিঠা যে বানাবে সে আর অন্য কোনো পিঠা ঝামেলা করে বানাতেই চাইবে না। চলুন দেখে নিই খুবই সহজ মজার এই পিঠাটি কীভাবে বানাবো। তার জন্য একটা বাউলের মধ্যে নিয়েছি 1 কাপ পরিমাণে চালের গুঁড়ি, তারই সাথে এখানে দিয়েছি 1 কাপ পরিমাণে ফুটন্ত গরম পানি। এখানে পানিটা কম বেশি আপনাদের লাগতেই পারে। এখানে ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন রাখতে হবে সেটা আমি আপনাদের দেখিয়ে দেব। তো আবারও কিছুটা গরম পানি অ্যাড করে নিচ্ছি। এবারে চালের গুঁড়িটার সাথে গরম পানিটাকে খুব ভালো করে ফাটিয়ে নেব। এখানে যে চালের গুঁড়িটা ব্যবহার করেছি সেটা গোবিন্দভোগ চালের গুঁড়ি। এতে করে স্বাদে ও গন্ধে অতুলনীয় হবে, পিঠাগুলি খেতে খুবই মজার লাগবে। খুব ভালো করে এখানে একটু ফাটিয়ে নেব। যত সময় নিয়ে এটাকে একটু ফাটিয়ে নেওয়া হবে পিঠাগুলি কিন্তু নরম তুলতুলে থাকবে, ঠান্ডা হওয়ার পরেও শক্ত হওয়ার ভয় থাকবে না। খুব ভালো করে এখানে 5 মিনিট মতো আমি ফেটিয়ে নিয়েছি। আর এখানে ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখুন ঠিক কেমন রেখেছি। যদি এখানে গোলার সময় একটু পাতলা হয়ে যায় কোনো অসুবিধা নেই, সামান্য একটু চালের গুঁড়ি অ্যাড করে নিতে পারেন। এখানে আমি হাফ টিস্পুন মতো লবণ অ্যাড করে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
তো
আর ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখুন কেমন রেখেছি, ঠিক এরকম রাখতে হবে, এটা একটু দেখে বুঝে নিতে হবে। তো এখানে খুব বেশি ঘনও করিনি, দেখুন খুব বেশি পাতলাও করিনি। এখানে যে চামচটা আছে এর পেছনটা কিন্তু পুরোপুরি কোট হয়ে যাচ্ছে, ঠিক এরকম করে ব্যাটারটা আমাদের তৈরি করে নিতে হবে। এখানে ব্যাটারটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সরাসরি প্যানে চলে যাচ্ছি। প্যানটাকে ভালো করে ঘি দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি, আপনারা এখানে তেল ব্রাশও করতে পারেন। এবারে দেখুন একটা ছোট চামচের সাহায্যে এখানে অল্প অল্প করে ব্যাটারটা অ্যাড করে নিচ্ছি। আর দেখুন কতটা সুন্দর এখানে জালিও তৈরি হয়ে গেছে। কোনোটার মধ্যে জালি হবে, কোনোটার মধ্যে জালি হবে না, কোনো ব্যাপার নেই, এটা কোনো ম্যাটার করে না। তবে পিঠাগুলি খুবই নরম তুলতুলে হবে। এখানে দেখুন মাত্র 2 মিনিট চাপা দিয়ে রাখতে এখানে পিঠাগুলি আমাদের তৈরি হয়ে গেল। এগুলো তুলে নেওয়ার পর একইভাবে বাকি পিঠাগুলিও অ্যাড করে নেব। আর পিঠাগুলি বানাতেও খুব মজা লাগবে, খুব কম সময় লাগে এই পিঠাগুলি বানাতে। আপনারা চাইলে অপর একটি গ্যাসের চুলাতেও এখানে বসিয়ে নিতে পারেন। 2 মিনিট করে এখানে যদি 3-4টে ব্যাচ ভাজেন তাহলেই কিন্তু খুব সহজে পিঠাগুলি ভাজা হয়ে যাবে। তো দেখুন আমি এইভাবে সমস্ত পিঠাগুলি বানিয়ে নিয়েছি। আর এখানে পিঠার সাইজটা আপনারা ছোট বড় বানিয়ে নিতে পারেন, মানে এর থেকেও ছোট করে পিঠাগুলি তৈরি করে নিতে পারেন। আর দেখুন পিঠাগুলি ঠিক দেখতে বাতাসার মতো, আপনারা এই পিঠাগুলিকে বাতাসা পিঠাও বলতে পারেন। আর পিঠাগুলি বেশ নরম তুলতুলে হয়েছে। আর দেখুন কতটা সুন্দরভাবে এখানে পিঠাগুলি তৈরি হয়েছে। আমার কাছে তো এটা দুনিয়ার সবচাইতে সহজ পিঠার রেসিপি মনে হয়েছে। এর থেকে সহজ পিঠার রেসিপি আর হতে পারে না, যেমন সহজ খেতেও ততটাই টেস্টি। তো এদিকে একটা কড়ার মধ্যে আমি 700 গ্রাম দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে একটু নাড়াচাড়া করে এখানে সামান্য একটু লবণ অ্যাড করে নিচ্ছি, মানে এই 1 চিমটি মতো লবণ দিয়ে দিচ্ছি।
তারই সাথে এখানে আমি অ্যাড করে নেব কনডেন্স মিল্ক। এই পিঠাটি আপনারা গুড় দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে আমি গুড় ছাড়াই গুড়ের মতো কালার কি করে নিয়ে আসবো সেটি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। পিঠাগুলি বানানো যতটাই ইউনিক আর এর টেস্টটাও ততটাই ইউনিক। আমি যেহেতু কনডেন্স মিল্ক ব্যবহার করছি তার জন্য আলাদা করে গুঁড়ো দুধটা ব্যবহার করলাম না। আপনারা কনডেন্স মিল্ক যদি ব্যবহার না করেন, মানে হাতের কাছে যদি না থাকে, এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করবেন। তার সাথে এখানে চিনি অথবা গুড় অ্যাড করে নিতে পারেন। এবারে এখানে ফ্লেভারের জন্য অ্যাড করে নিচ্ছি হাফ টি স্পুন এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো না থাকলে এখানে দুটো এলাচকে থেতো করেও অ্যাড করে নিতে পারেন। দুধের মধ্যে যখন একটা বলক এসে যাবে তখন এখানে একে একে পিঠাগুলি অ্যাড করে নেব। পিঠাগুলিকে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। পিঠাগুলি এমনিতেই নরম হয়েছে, দুধের মধ্যে কুক করে নেওয়ার ফলে পিঠাগুলি আরও বেশি নরম হয়ে যাবে, মুখে নিলেই যেন মুখের মধ্যে মিলিয়ে যাবে। এই পিঠাগুলি বানানোর ক্ষেত্রে আপনারা ড্রাই ফ্রুট কুচিটাও ব্যবহার করতে পারেন। যেহেতু বাড়িতে বাচ্চারা আছে, ড্রাই ফ্রুট মুখে পড়লে খেতে চায় না, তো এটাকে একটু ফ্লেভারফুল করার জন্যে আমি এখানে একটু আলমন্ড বাদাম ও কাজু বাদামের গুঁড়ো 2 চা চামচ পরিমাণে অ্যাড করে নিলাম। এতে করে এই দুধ পিঠার টেস্টটি কিন্তু আরও বেড়ে যায়। এইখানে ঢাকনা চাপা দিয়ে পিঠাটি একটু কুক করে নেব। ততক্ষণ এদিকে একটা চিনির ক্যারামেল বানিয়ে নেব। আমি এখানে গুড়ের পরিবর্তে চিনির ক্যারামেলটা ব্যবহার করব। 1/3 কাপ পরিমাণে এখানে প্যানের মধ্যে চিনি দিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাই করে রেখেছিলাম। যখন চিনিটা একটু মেল্ট হতে শুরু করেছে তখন একটু হালকা হালকা করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
যেহেতু দুধের মধ্যে আগে থেকে কনডেন্স মিল্ক ব্যবহার করেছি তার জন্য এখানে চিনির পরিমাণটা অল্প করেই দিলাম।
আর এই ক্যারামেলটার মধ্যে যখন এরকম ফেনা হয়ে উঠবে তখন এখানে 2 হাতা পরিমাণে আমি দুধ অ্যাড করে নিচ্ছি। দুধটাকে খুব ভালো করে ক্যারামেলের সাথে মিশিয়ে নেব। আর এদিকে যে পিঠাটি আমি কুক করতে রেখেছিলাম ঢাকনা চাপা দিয়ে, সেই ক্যারামেলটা আমি এই পিঠার মধ্যে অ্যাড করে নেব। এতে করে যেমন এই পিঠাটি ফ্লেভারফুল খেতে লাগবে, কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর এসে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছুকে। তো এবারে এটা মিশিয়ে নেওয়ার পর আরও 1 থেকে 2 মিনিট একটু ভালো করে জাল করে নেব। আর এখানে দেখুন দুধটা আগের চাইতে বেশ কিছুটা ঘন হয়ে এসেছে। তো এখানে কিন্তু পিঠাগুলি বেশ নরম হয়ে গেছে, তো আলতো আলতো করে মিশিয়ে নেব। তো এখানে 2 মিনিট পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন কতটা সুন্দর এর মধ্যে একটা কালার এসে গেছে, কালারটা বোঝা যাবে।
দুধটা ঠিক এরকম থাকবে, এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করতে হবে, কেননা এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর পিঠাগুলির মধ্যে দুধটা আরও কিছুটা টেনে যাবে। তো এখানে আমাদের খুবই সহজ এবং মজার পিঠাগুলি তৈরি হয়ে গেল। মাশাআল্লাহ, পিঠাগুলি দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, আর খেতেও খুবই মজার হয়েছে। বাড়িতে মেহমান এলে তাদেরকে একবার এই পিঠার রেসিপিটি বানিয়ে খাওয়াবেন, তারা তো পুরোপুরি ফ্যান হয়ে যাবে এবং এই রেসিপিটি একবার হলেও জানতে চাইবে। খুবই নরম তুলতুলে হয়েছে এখানে পিঠাগুলি। ঠান্ডা হয়ে যাওয়ার পরেও শক্ত হওয়ার ভয় থাকবে না। এটি গরম গরম অথবা ঠান্ডা, যেমনই খান না কেন খেতে খুবই টেস্টি লাগবে। আশা করছি আজকের এই সহজ পিঠার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আমি এখানে পিঠাগুলি দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, আশা করছি দেখে বুঝতেই পারছেন খুবই নরম তুলতুলে হয়েছে এখানে পিঠাগুলি। বাড়ির ছোট থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করেছে এই পিঠাগুলি। আপনারাও এই ইউনিক পিঠাটি একবার হলে ট্রাই করবেন, কথা দিচ্ছি সকলের খুব ভালো লাগবে। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।